বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন এবং আমার পেজে, আমি সর্বপ্রথম বলবো যে আপনারা যদি আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখেন অর্থাৎ ইউটিউব থেকে, তাহলে অবশ্যই Gsm Sumon Official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিন এবং উভয় মাধ্যমে ভিডিওতে হিউজ পরিমাণে লাইক হবে। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে তথ্য জানাতে এলাম তা হলো যে আপনারা অবশ্যই জানেন আমি উপবৃত্তি এবং হচ্ছে ভাতা ও হচ্ছে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচি বিভিন্ন কিছু প্রোগ্রাম নিয়ে আমি কথা বলে থাকি। তো ভিউয়ার্স, আপনারা আসলে অনেকজনই আমাকে প্রশ্ন করতেছেন যে আসলে উপবৃত্তির টাকা কবে দিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে ইতিমধ্যে কিন্তু ভাতার টাকা দেওয়া প্রায় শেষের দিকে চলে এসেছে। তো যেহেতু ভাতার টাকা দেওয়া শেষের দিকে চলে এসেছে, তাহলে এখন কি উপবৃত্তির টাকা দিবে, এ বিষয় নিয়ে আসলে আলোচনা করব, যার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আপনি যদি ভিডিও কোথাও স্কিপ করেন তাহলে কিন্তু আপনার বুঝতে সমস্যা হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে উপবৃত্তি দেওয়ার ক্ষেত্রে উপবৃত্তি কিন্তু হচ্ছে বছরে দুইটি কিস্তির মাধ্যমে পরিশোধ করা হয়ে থাকে। একটি কিস্তি জুন মাসে দেওয়া হয়ে থাকে এবং একটি কিস্তি হচ্ছে আপনার ডিসেম্বর মাসের শেষে দেওয়া হয়ে থাকে। কিন্তু আসলে আমরা দেখতেছি যে বিগত একটি বছর থেকে কিন্তু আসলে উপবৃত্তি এটি কিন্তু ডিসেম্বর মাসের শেষ হলেও বা জানুয়ারি মাস রানিং হলেও এখন পর্যন্ত কিন্তু উপবৃত্তি দেওয়া হচ্ছে না। তো এখন কথা হলো যে এই উপবৃত্তিটা আসলে কি সিস্টেমে দেয় আর এই উপবৃত্তিটা কারা কারা পায়, তো এটি কি আসলে জানুয়ারি মাসে দেওয়ার কোনো পরিকল্পনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে উপবৃত্তি প্রথম থেকে যে পঞ্চম শ্রেণী রয়েছে এটি কিন্তু আসলে সম্পূর্ণ একটি আলাদা খাত। এটি কিন্তু যদিও অর্থ মন্ত্রণালয়ের আওতায় থাকে, কিন্তু এটি হচ্ছে যে ডিরেক্টর অফ প্রাইমারি এডুকেশনের মাধ্যমে পরিচালিত হয়, অর্থাৎ ডিপিই। তো যেহেতু এটি ডিপিই থেকে পরিচালিত হয়, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি যে আসলে ডিপিইর যে সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে যে তারা আসলে জুন মাস এবং হচ্ছে ডিসেম্বর মাসে তারা তাদের চাহিদা সম্পূর্ণ করে থাকে। কিন্তু আসলে ভিউয়ার্স, এবারে কিন্তু যে চাহিদাটা এটা কিন্তু আসলে তৈরি করতে একটু বিলম্বিত হচ্ছে। তো যেহেতু বিলম্বিত হচ্ছে, যার কারণে কিন্তু আপনার হচ্ছে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর যে উপবৃত্তিটি রয়েছে এটি কিন্তু পেতে আসলে একটু আপনাদের ঝামেলা হবে। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ষষ্ঠ থেকে হচ্ছে দ্বাদশ শ্রেণী বা হচ্ছে আপনার উচ্চশিক্ষা স্নাতক পর্যায়ে যেটি রয়েছে এটি কিন্তু বাংলাদেশ সরকারের হচ্ছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেওয়া হয়। তো যেহেতু প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেওয়া হয়, আপনারা জানেন যে আসলে এটিরও কিন্তু একটি সিস্টেম রয়েছে, সেই সিস্টেম ছাড়া কিন্তু দেওয়া অসম্ভব। আর সেই সিস্টেমটির নাম হচ্ছে এইচ এস পি এমআইএস, অর্থাৎ এইচ এস পি এমআইএস এর মাধ্যমে আপনার যেই শিক্ষার্থী রয়েছে সেই সকল শিক্ষার্থীর সমস্ত ডাটাগুলো এন্ট্রি করে তারা আসলে যে যে পরিমাণে টাকা পায় সেখান থেকে সে পরিমাণে টাকাটা ছাড়া হয়। তো এখন কথা হলো যে তাহলে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের এইচএসপি বা এমআইএস এর তথ্য অনুযায়ী কি আপডেট চলতেছে, অর্থাৎ আপনাদের যে উপবৃত্তিটা দিতে হবে সেই উপবৃত্তি দিতে গেলে কিন্তু একটি প্যারল লাগে। তো ইতিমধ্যে কি আসলে প্যারল তৈরি করা হয়েছে বা প্যারল তৈরি করার প্রক্রিয়াটি কতটুকু? তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্যারল যখন তৈরি করতে হয়, অর্থাৎ এইচএসপি এমআইএস এ যখন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রির জন্য একটি প্যারল তৈরি করে, তখন কিন্তু হচ্ছে যে সেখানে একটি চিঠি আসে, তো সেই চিঠিটি কি আসলে এখনও এসে পৌঁছেছে কোনো স্কুলের কাছে অথবা কোনো মনে করেন যে হচ্ছে শিক্ষা অফিসে? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে এখন পর্যন্ত কিন্তু আপনাদের যেই আসলে মনে করেন যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের, অর্থাৎ মনে করেন যে এটা হচ্ছে আপনাদের প্রথম কিস্তি, সেই প্রথম কিস্তিটার কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার প্যারোলের চিঠি শিক্ষা মন্ত্রণালয় থেকে বা অর্থ মন্ত্রণালয় থেকে ইস্যু করা হয়নি। তো যেহেতু এখন পর্যন্ত চিঠি ইস্যু করা হয়নি, তো সেক্ষেত্রে কি আসলে উপবৃত্তির টাকা পাওয়ার কোনো চান্স রয়েছে? আসলে ভিউয়ার্স, যতক্ষণ পর্যন্ত আপনাদের এইচএসপি এমআইএস এর জন্য প্যারোলের চিঠি অনুমোদন হবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের টাকা পাওয়ার কোনো প্রকার মনে করেন যে চান্স থাকে না। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে যারা আসলে ভাতার টাকার জন্য আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো যে আসলে ভাতার টাকা এবং হচ্ছে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির টাকা এগুলো কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা একটু ওয়েট করুন, ওয়েট করলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, সাবস্ক্রাইব করুন আর পেজটিতে ফলো দিন এবং আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।